সম্মানিত হাজরিন, আমাদের এই আখতারুল উলুম মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান ঘোষণা আপনারা কিছুক্ষণ পূর্বে শুনেছিলেন। সেই তিনজন আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমি ধারাবাহিকভাবে নাম ঘোষণা করছি। হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ, গর্বিত পিতা আব্দুল হক, গ্রাম সংগ্রামখালী, নান্দাইল। হাফেজ মোহাম্মদ সাকিব খন্দকার, হাফেজ মোহাম্মদ সাকিব খন্দকার, গর্বিত পিতা মোহাম্মদ রসুল মিয়া খন্দকার, গ্রাম তেথুলিয়া, কেন্দুয়া, নেত্রকোনা। তার লজিং মাস্টার হচ্ছে মোহাম্মদ হারুন মিয়া, রাজগাতি, উত্তরপাড়া। মোহাম্মদ হারুন মিয়া। প্রথম হাফেজের আব্দুল্লাহর পিতা আব্দুল হক সাহেব, আপনাকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি, এবং তার লজিং মাস্টার মোহাম্মদ আব্দুল কুদ্দুস, রাজগাতি। হাফেজ মোহাম্মদ আলী উসমান, হাফেজ মোহাম্মদ আলী উসমান, তার গর্বিত পিতা মোহাম্মদ জাহাঙ্গীর আলম, গ্রাম রাজগাতি, নান্দাইল। নাম ঘোষণা করছি। আব্দুল কুদ্দুস, আব্দুল্লাহর লজিং মাস্টার আব্দুল কুদ্দুস। হাফেজ সাকিব খন্দকারের লজিং মাস্টার হচ্ছে মোহাম্মদ হারুন মিয়া। জায়নামাজ তার পিতা এবং লজিং মাস্টারের জন্য। আলী উসমানের পিতা মোহাম্মদ জাহাঙ্গীর আলম। এই যে মাত্র আইতেছে, মাত্র আইতেছে। আলী উসমানের পিতা মোহাম্মদ জাহাঙ্গীর আলম, তার দাদা আলী উসমানের দাদাকে আমরা স্মরণ করছি, আপনি মঞ্চে আসুন।
আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, আমাদের তিনজন হাফেজ ছাত্রদেরকে বরকাতান পাগড়ি পরিয়েছেন আজকের সভাপতি মহোদয় এবং তার গর্বিত পিতাদেরকে জায়নামাজ এবং লজিং মাস্টারদেরকে জায়নামাজ হাদিয়া স্বরূপ দেওয়া হয়েছে। সম্মানিত হাজরিন, আমাদের তিনজন হাফেজ সাহেব ইতিমধ্যে এখান থেকে হিফজ সমাপ্ত করেছেন। আমরা দোয়া করি আল্লাহ পাক যেন তাদেরকে দিনের হাদি হিসাবে কবুল করে। সকলে বলি আমিন।
আমিন।